পশ্চিমবাংলাতে বাংলা বাঁচাও যাত্রা শুরু করছে 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত বামফ্রন্ট সরকার। সত্যি কি এর কোনো কার্যকারিতা হবে? দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় তারা কেবলমাত্র শূন্য বিধায়ক, শূন্য সংসদ রেখেছে। দীর্ঘ 34 বছর ক্ষমতায় থাকার পরেও তাদের দল পুরোপুরিভাবে পর্যদুস্ত হয়েছে পশ্চিমবাংলাতে। তারা কি পারবে তাদের ভোটগুলোকে আবার ফেরত আনতে? এবার 26শে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে 100টা সিট জয়লাভ করার চেষ্টাতে বামফ্রন্ট খুব ভালোভাবে ঝাঁপাবে। সেই সাথে সাথে বামফ্রন্ট কংগ্রেস এবং আইএসএফ, সেই সাথে নতুন কিছু রাজনৈতিক দলগুলোকে একত্রিতভাবে নেওয়ার চেষ্টা করছে। বামফ্রন্টের তরুণ তুর্কি যে সমস্ত মুখরা রয়েছে তারা কিন্তু পশ্চিমবাংলাতে সমস্ত মানুষের ভোট নেওয়ার জন্য দিনের পর দিন চেষ্টা করছে। দীর্ঘদিন এর আগে বামফ্রন্ট যে জায়গাগুলোতে ভালো রকম ভোট পেয়েছিল সেই জায়গাতে তারা নতুন করে আবার ঝাঁপাচ্ছে। বিশেষ করে যাদবপুর, দমদম এবং মুর্শিদাবাদটা তারা খুব ভালো রকম পাখির চোখ করে এগোনোর চেষ্টা করছে। সত্যি কি মোহাম্মদ সেলিম, বিমান বসু, সুজন চক্রবর্তী, সেই সাথে সাথে মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, এরা কি পারবে বামফ্রন্টের সেই সুদিন আবার ফিরে আনতে? আমরা দেখেছি প্রচুর সংখ্যক মানুষ বামফ্রন্টকে ভালোবাসে, কিন্তু দিন শেষে সেই এরা মানুষগুলোর ভোট তারা কিন্তু ভোট বাক্সে আনতে পারে না। বামফ্রন্ট বড় বড় সমাবেশ করেছে, ব্রিগেডের মতো জায়গায় বামফ্রন্ট লোক ভরিয়েছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশে মীনাক্ষী মুখার্জি, প্রতিকুর রহমান বা সৃজন ভট্টাচার্যর বড় বড় সমাবেশগুলোতে প্রচণ্ড সংখ্যক মানুষ আসছে। কিন্তু দিন শেষে সত্যি কি বামফ্রন্ট পারবে তাদের সেই 34 বছর রাজত্ব করার দিনগুলো ফিরিয়ে আনতে? তারা যে 100টা সিট লক্ষ্য করে এবারে 26শে বিধানসভা নির্বাচনে লড়াই করবে, সেই 100টা সিট কি বামফ্রন্ট ফিরিয়ে আনতে পারবে? সেই সাথে তাদের সঙ্গে যে কংগ্রেস জোট করছে বা কংগ্রেসকে তারা রাখতে চাইছে, সেই কংগ্রেস কি পারবে পুরনো দিনের ন্যায় এই পশ্চিমবাংলা কংগ্রেস যেভাবে একসময় রাজত্ব করেছিল সেইভাবে রাজত্ব করতে? আমরা দেখেছি মালদা এবং মুর্শিদাবাদ গনি খান চৌধুরীর কংগ্রেসের গড়, সেই জায়গাতে আজকের কংগ্রেস ভাঙন হয়েছে, হওয়ার পর সেখান থেকে তৃণমূল কংগ্রেস উঠে গেছে। উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গায় আমরা দেখেছি একসময় বামফ্রন্ট ভালো রকম ফলাফল করতো, সেই উত্তরবঙ্গগুলো এখন বর্তমান সময়ে বামফ্রন্টের কাছ থেকে চলে গেছে পুরোপুরি বিজেপির হাতে। বিজেপির কাছ থেকে আবার কি বামফ্রন্ট ফেরত আনতে পারবে তাদের সেই জায়গা? গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে প্রত্যেক জায়গায় একটা মজবুত করে সংগঠন তৈরি করতে কি পারবে বামফ্রন্ট? সেই সাথে সাথে দেখুন বর্তমান সময়ে মীনাক্ষী মুখার্জি ভালো রকম বক্তব্য দিচ্ছে, সেই সাথে শতরূপ টিভি চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খুব সুন্দর বক্তব্য দিচ্ছে। তারা কি পারবে খুব সুন্দরভাবে তাদের সেই জায়গাগুলো পুনরুদ্ধার করতে? সেই সাথে সাথে বামফ্রন্টের আমলে যে সমস্ত এলাকাগুলোতে ডেভেলপমেন্ট করা হয়েছিল, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান যেভাবে ডেভেলপমেন্ট করা হয়েছিল, তারা শিল্প কি আবার ফেরত আনতে পারবে? যে শিল্পের জন্য আজকে বাংলার বিভিন্ন মানুষগুলো ভিন রাজ্যে কর্মক্ষেত্রে যেতে হচ্ছে, যে মানুষগুলো ভিন রাজ্যে কর্মক্ষেত্রে যাবার পরে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদের উপরে টর্চার করা হচ্ছে, বাংলাদেশি বলা হচ্ছে বাংলা কথা বলার জন্য, তাদের জন্য আবার কি শিল্প ফেরত আনতে পারবে বামফ্রন্ট সরকার? সত্যি কি পারবে? সাদা চুলের রাজনীতি করা এই সমস্ত প্রাক্তন বামফ্রন্ট এবং নতুন তরুণ যে সমস্ত মানুষরা রয়েছে, এরা একত্রিতভাবে ভালো রকম ভাবে একটা 100টা সিট জয়লাভ করে দেখাতে সত্যি কি পারবে? তৃণমূল কংগ্রেস যদি এবারে 26শে বিধানসভা নির্বাচনে কিছুটা পর্যদুস্ত হয়, তাহলে কি অতীতে তারা ঘুরে দাঁড়াতে পারবে? আমার মনে হয় সেইভাবে পারবে না, কারণ তৃণমূল কংগ্রেসের তো কোনো রকম হেভিওয়েট বা তরুণ তুর্কি মুখ নেই, কিন্তু বামফ্রন্ট প্রচুর সংখ্যক তরুণ তুর্কি মুখ তারা তৈরি করতে পেরেছে। ইন ফিউচারে দেখবেন বামফ্রন্ট খুব ভালো রকম ভাবে একটা জায়গা তৈরি করবে। সেই সাথে আইএসএফ, বামফ্রন্ট বা কংগ্রেস তারা যদি একটা সংযুক্ত মোর্চা বিগত দিন যেভাবে তারা জোট করেছিল, অ্যাজ it is same ভাবে যদি এবারও 26শে বিধানসভার নির্বাচনটাকে পাখির চোখ করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে যদি একটা জোট করতে পারে, তাহলে কিন্তু ভালো রকম ফলাফল করবে। আপনি দেখুন আইএসএফ এর এই সময় ভালো রকম জনপ্রিয়তা রয়েছে। আব্বাস এবং নওশাদ এই দলটাকে নিয়ে যে সমস্ত সংখ্যালঘু মুসলিমরা রয়েছে তাদের কাছে মাথায় টুপি মুখে দাড়ি দিয়ে ফুরফুরা শরীফের দোয়াই দিয়ে ভালো রকম মুসলিমদের দিনের পর দিন তৃণমূল কংগ্রেস কিভাবে দুধেল গাই করে রেখেছে, যেভাবে মুসলিমদের বঞ্চনা করেছে, মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান থেকে কিভাবে পিছিয়ে রাখা হয়েছে, সেই সাথে সাথে চাকরি, এই সমস্ত জায়গাতে মুসলিমরা যে বঞ্চিত রয়েছে, সেই জিনিসগুলো এখন বর্তমান সময়ে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা কিন্তু তুলে ধরছে মুসলিমদের কাছে। বিভিন্ন সভা সমাবেশ, ওয়াজ মাহফিলে আজকের আলেম ওলামা, মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করে বিভিন্ন পীর সাহেব এবং পীরজাদারা যেভাবে বক্তব্য দিচ্ছে, সেই জায়গা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কিন্তু আইএসএফ একটা ভালো রকম জায়গা বা সংখ্যালঘু ভোট কিন্তু খুব ভালো রকম কাটতে পারবে। তৃণমূল কংগ্রেস যে জায়গাগুলো আজকে দখল করে রয়েছে, পৌরসভাতে আজকে যদি অ্যানালিসিস করি 151টার ভিতর থেকে প্রায় 100-র কাছাকাছি 73-74টার মতো বিজেপি জিতে রয়েছে, সে জায়গায় মাত্র 50-60টার মতো জিতে রয়েছে তৃণমূল কংগ্রেস। তাহলে এই জায়গা থেকে পরিষ্কার হয়ে গেল যে বিজেপি কিন্তু পৌরসভা এলাকাগুলোতে তাদের কিন্তু ভালো রকম ফলাফল হচ্ছে। সেই সাথে দক্ষিণ 24 পরগনা বিস্তীর্ণ জায়গায় আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস একসময় ভালো রকম ভাবে জয়লাভ করেছিল। আজকে সেই তৃণমূলের বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব আমরা দেখছি। ভাঁড়ের মতো জায়গা আজকে যদি দেখেন আরাবুল ইসলাম কাইজার থেকে শুরু করে শওকত মোল্লার ভিতরে কিভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, সেই সাথে ফলতা জাহাঙ্গীর এবং শওকত মোল্লার ভিতরে কিরকম গোষ্ঠীদ্বন্দ্ব চলছে দেখতে পাচ্ছেন। এরকম সিচুয়েশনে যদি গোষ্ঠীদ্বন্দ্ব দিনের পর দিন বাড়তে থাকে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট কিছুটা কেটে যাবে। উল্টো সাইডে তারা যে 49% ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস যে ক্ষমতায় রয়েছে, উল্টো সাইডে 38% ভোট নিয়ে ক্ষমতায় আসার জায়গায় রয়েছে বিজেপি। বিজেপি মাত্র 11% ভোট যদি কাটতে পারে তাহলে কিন্তু ইন ফিউচার বিজেপি চলে আসবে। আর বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ যদি এই 11% ভোট তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কেটে নিয়ে ভোট কাটুয়া হিসেবে থাকতে পারে তাহলে কিন্তু বিজেপির রাস্তা পাকা হয়ে যাবে। সুতরাং আগামী দিন বামফ্রন্ট কি পারবে তাদের সে পুনরুদ্ধার জায়গাগুলো, যে জায়গাগুলো বামের ভোট রামে চলে গেছে, মানে বিজেপিতে চলে গেছে, সেই ভোটগুলো ফেরত আনতে সত্যি কি পারবে? বিজেপি যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে, আজকের বিজেপির প্রচুর সংখ্যক নেতা লিডার আদি বিজেপি এবং নব্য বিজেপির ভেতরে ভীষণভাবে ঝগড়া চলছে। আপনি দেখুন অভিজিৎ গাঙ্গুলি একজন বড় জাস্টিস হওয়ার পরও সে কিন্তু বিজেপিতে জয়ী যোগদান করেছিল কেন? যাতে এখানে তৃণমূল কংগ্রেসকে হারানো যায়। কিন্তু কেন্দ্রের যে সমস্ত রাজনৈতিক বড় বড় নেতা লিডার রয়েছে, সে হতে পারে নরেন্দ্র মোদী, অমিত শাহ বা আরো বড় বড়, তারা কিন্তু পশ্চিমবাংলায় কখনো তৃণমূল কংগ্রেসে হারানোর লোককে এগিয়ে আসে না। সেই সাথে সাথে আজ অভিজিৎ গাঙ্গুলি প্রকাশ্যে তার দলের বিপক্ষে গিয়ে কথা বলছে। সেই সাথে আমরা দেখি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা লিডার আজকে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে গিয়ে কথা বলছে। হুমায়ুন কবির ভরতপুরের একজন বিধায়ক, মুর্শিদাবাদের মতো জায়গা আজকে যেভাবে ডেভেলপমেন্ট করা হয়নি তার জন্য এই হুমায়ুন কবির কিন্তু তার নিচের দলের বিপক্ষে গিয়ে কথা বলছে। এমনকি এও বলছে যে নতুন করে সে একটা রাজনৈতিক দল তৈরি করবে আগামী জানুয়ারি মাসের 20 তারিখের দিকে। সেই সাথে সাথে তিনি বলেছেন আইএসএফ, বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে যদি জোট করে মুসলিম ভোট থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে যেতে হয় তাহলে হুমায়ুন কবিররা যাবে। তাহলে কি ইন ফিউচারে আমরা পশ্চিমবাংলায় একটা ত্রিমুখী লড়াই দেখতে পাবো? সত্যি কি বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ এর ভিতরে জোট হবে? দীর্ঘদিন তারা যেভাবে চেষ্টা করছে জোট করার জন্য, বিশেষ করে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুর কাছে তো একটা চিঠি দিয়ে দিয়েছে। সেই সাথে আমরা আরো দেখেছি কংগ্রেসের শুভঙ্কর সরকার থেকে শুরু করে অধীর রঞ্জন চৌধুরী বলেছে ধর্মনিরপেক্ষ যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে সবাইকে একত্রিত করে তারা রাজনৈতিকভাবে লড়াই করবে। সত্যি কি ইন ফিউচারে পারবে তারা ভালো রকম ভাবে লড়াই করে এই পশ্চিমবাংলাতে চির প্রতিদ্বন্দ্বী যে জায়গাগুলো আজকে তাদের কাছ থেকে হাতছাড়া হয়েছে সেই জায়গাগুলো ফেরত আনতে? সত্যি কি পারবে বিরোধী দলের যে বিজেপি রয়েছে সেই বিজেপি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত ভট্টাচার্যর মুখ বন্ধ করে দিতে তারা কি পারবে? কেন্দ্রে যে সমস্ত বিজেপিরা রয়েছে তাদের মুখগুলোকে বন্ধ করে দিতে তারা কি সত্যি সত্যি পারবে? কেরলে যেভাবে তাদের সরকার চলছে বামফ্রন্ট সরকার, সেইভাবে পশ্চিমবাংলাতে পুনরায় আবার তারা জমি উদ্ধার করে তাদের সেই কাস্তে হাতুড়ি শ্রমজীবীর মানুষগুলোকে আবার একত্রিত করতে পারবে? সত্যি কি তারা পারবে? আজকের কংগ্রেসের যে সমস্ত বড় বড় হেভিওয়েট মুখ রয়েছে, রাহুল গান্ধী থেকে শুরু করে সোনিয়া গান্ধী, ইমরান প্রতাপগড়ি থেকে শুরু করে নিয়ে কানাইয়া কুমার, যারা বড় বড় নেতা রয়েছে, তারা কি আসবে পশ্চিমবাংলায় ভোটের সময় তারা ভালো রকম প্রচার করার জন্য? আজকের বিজেপির আমরা দেখেছি যখন ভোট আসে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, যোগী আদিত্যনাথ থেকে শুরু করে জেপি নাড্ডা, প্রত্যেকেই পশ্চিমবাংলাতে চলে আসে ভোট হাসিল করার জন্য, বড় বড় হেভিওয়েট নেতা। এইবারে 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু পশ্চিমবাংলাটাকে পাখির চোখ করে বিজেপির 12,000 মতো নেতৃত্ব পশ্চিমবাংলাতে ঝাঁপাবে এই বাংলা দখলের ক্ষেত্রে। সুতরাং কংগ্রেস কি তাদের যে সমস্ত কেন্দ্রের দলের বড় বড় মুখ রয়েছে, রাহুল গান্ধী থেকে শুরু করে প্রত্যেকেই, তারা কি পশ্চিমবাংলায় ভোটের জন্য না পাবে? সত্যি কি আগামী দিন দেখা যাবে আজকের বিহার নির্বাচন যেভাবে চলছে, এসআইআর করার পরে বিহারের মতো জায়গা দীর্ঘ 20 বছর বিজেপির এনডিএ জোট যেভাবে সরকার চাচ্ছিল, পল্টুরাম নীতিশ কুমারের উপরে প্রচন্ড মানুষ বিক্ষিপ্ত, তার জেরে আমরা দেখতে পেয়েছি আজকের বিহারের মতো জায়গা আওয়াজ উঠেছে যে এবার সরকার বদলাতে হবে। বিহারে কিভাবে বিজেপি সরকার বদলানো যায় তার জন্য আরজেডি বা কংগ্রেস বিভিন্ন রাজনৈতিক দল একত্রিত বা গঠবন্ধন করেছে ইন্ডিয়া জোট, তার জায়গা দেখেছি প্রচন্ড সংখ্যক মানুষ এই সময় সাপোর্ট দিচ্ছে, বিভিন্ন নায়ক নায়িকা থেকে গায়ক গায়িকা পর্যন্ত বিভিন্ন মানুষ আজকের পিকে থেকে শুরু করে প্রত্যেকে দেখেছি ইন্ডিয়া জোটের হয়ে কথা বলছে। সুতরাং আগামী দিন 14 তারিখে যে রেজাল্ট হবে বিহারের মতো জায়গায়, সেখানে কি সত্যি সত্যি ইন্ডিয়া জোট জিতবে? আর সেখানে যদি ইন্ডিয়া জোট জেতে তাহলে পশ্চিমবাংলায় নির্বাচনে পুরোপুরিভাবে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আর বিজেপির জায়গা বিরোধী দল হিসেবে কিন্তু বামফ্রন্ট যদি আসতে চায়, তাদের তরুণ এবং বয়োজ্যেষ্ঠ যে সমস্ত রাজনীতিবিদ রয়েছে, বাংলা বাঁচাও একদিকে সেই দার্জিলিং থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, এদিকে বসিরহাট থেকে শুরু করে নিয়ে হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, প্রত্যেকটা জায়গায় বামফ্রন্টের তরুণ তুর্কি মানুষ যারা রয়েছে তাদেরকে কিন্তু এই সময় অ্যাক্টিভলি ভূমিকা পালন করতে হবে। যেহেতু রাজনৈতিকভাবে ভোটের দামামা বেজে গেছে আর মাত্র 5-6 মাস বাকি রয়েছে, সবাই যদি এই সময় চেষ্টা করে তাহলে আগামী দিন 100টা জায়গা বামফ্রন্ট কিন্তু ফেরত পাবে। কি মনে করেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.